যার যেটা প্রাপ্য সেটা না দিয়ে টাকা যদি অন্যত্র ব্যয় করা হয়, তাকে বলে মহাজনী কারবার, সেটাই বলেছেন তারা। এরপরে তার টাকা খরচা, বেতন দেবে কোত্থেকে? আজকে যদি রোপাটা অপ্রাসঙ্গিক হয়ে যায়, তাতে সরকারি কর্মচারী বেতনও পাবে না। কালকে বলে দেবে তো কোনো আইন নেই, আমাদের খুশি মতো দেবো, যে তুমি তৃণমূলের দালালি করছো, তোমার বেতন বেড়ে গেল, আর তুমি তৃণমূলের বিরোধিতা করছো, তোমার বেতন কমে গেল, তাই দাঁড়াবে তো। সেই সব এই স্বেচ্ছাচারিতার হাত থেকে বাঁচবার জন্যই তো বিধি করা হয়। তো যদি কোনো আইনজীবী বা কোনো সরকারের পক্ষ থেকে কেউ বলে যে রোপার কোনো ভূমিকা নেই, তাহলে বুঝতে হবে তারা পরিকল্পিতভাবে একটা অন্ধকার গহ্বরে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন। বলেছেন তো আর্থিক এমার্জেন্সি নয় যে তুমি দিতে পারবে না। আর্থিক এমার্জেন্সি যখন জারি হয় তখন রাজ্য সরকার কোনো খরচাই করতে পারে না, ন্যূনতম খরচা ছাড়া। এইসব কথা বললে আমরা যদি হাই কোর্টকে দেখিয়ে দেবো পরের দিন যদি সুযোগ হয়, যে এই সমস্ত ধম্ম করতে করতে কত টাকা খরচা করছেন তাদের। উনি ভয় পেতেন, উনি ভয় পেতেন। মানুষ যেমন ছিল তারা খুবই আনন্দে ছিল। উনি মাওবাদীদের ডেকে এনেছিলেন, মাওবাদীরা সেখানে ঘাঁটি গেড়ে সিপিআইএম কর্মীদের নির্বিচারে খুন করেছে। সিপিআইএম কর্মীরা ভয়ে যেতে পারতো না, কিন্তু তৃণমূল কর্মী যারা মাথায় করে ওদের রেখেছিলেন, আজকে গোটা মাওবাদী দলটাই তৃণমূলের দলের সদস্য হয়ে গেছে। তাই তিনি এই কথা বলছেন, কেউ যেতে পারতো না মানে বামপন্থীরা যেতে পারতো না। তৃণমূলের মতো একটি দক্ষিণপন্থী আরএসএস প্রাণিত দল, তাদের সঙ্গে মাওবাদীদের খুব খাতির ছিল। কোনো কথা, আমাদের যা আইন তার ভিত্তিতেই দিয়ে হবে। সেখানে পরিষ্কার বলা আছে All India Consumer Price Index, যেটা সাধারণভাবে সমস্ত রাজ্য সরকার মানে, কেন্দ্রীয় সরকার মানে, তার উপর ভিত্তি করে ঠিক হয় যে একটা মানুষের ন্যূনতম কত খরচা হয় বিভিন্ন বিষয়ের উপরে। এটা যিনি বলেছেন, বিনয়ের সঙ্গে বলতে হয়, তিনি হয় আইনটা বোঝেননি কিংবা আইনটা পড়েননি। সংবিধানের 309 নম্বর যে ধারা, সেই ধারার ক্ষমতা বলেই রাজ্য সরকার কর্মচারীদের চাকরি সংক্রান্ত, বেতন সংক্রান্ত বিধি তৈরি করে, সেটাই আইন, যেটাকে আমরা বলি রোপা রুলস। এই সমস্ত আইনি ব্যাখ্যা সুপ্রিম কোর্টের কাছে আমরা দিয়েছি। এখন ওরাও বলছেন বিচারপতিরা ঠিক করবেন যে কোন ব্যাখ্যাটা ঠিক। দিয়ে তো তারা দিচ্ছিলেন তো না, দিয়ে দিচ্ছেন কি এআইসিপির উপর ভিত্তি করে। তাহলে তারা মেনে নিলেন কেন? ট্রাইব্যুনাল যখন বললেন যে এটা করতে পারবো না, এটা এক ধরনের অসম ব্যবহার হচ্ছে, তা সেটাকে মেনে নিলেন কেন সরকার? একদিকে বলছেন আমরা ট্রাইব্যুনালের রায় মেনে নিলাম যে ওরা বেশি পেতে পারে না, আরেকদিকে এই সমস্ত যুক্তি, এ তো অপযুক্তি।
এটা তো একটা মৌলিক প্রিন্সিপাল। রাজ্য সরকার তার অধিকার বলে সরকারি কর্মীদের চাকরির শর্ত করবে।
রাজ্যের আইনজীবী যিনি রয়েছে, রাজ্য সরকারের যিনি আইনজীবী রয়েছে, তিনি প্রশ্নটি তুলছেন।
ঠিকই তো, রাজ্য সরকারের কর্মচারীরা সকলেই তাদের বিধি দ্বারা নিয়ন্ত্রিত, যেই বিধি দ্বারা বেতন এবং অন্যান্য যে সমস্ত ভাতা সেটাও নিয়ন্ত্রিত। সেজন্যই তো আমরা বলছি DA আমাদের প্রাপ্য অধিকার। আর রাজ্য সরকারের যদি অন্যরকম ধারণা হয়ে থাকে তা সেটা তাদের ভুল ধারণা।
কিন্তু মাথায় রাখতে হবে এটা কোনো আর্থিক এমার্জেন্সি নয়, বলছেন একেবারে বিচারপতি সঞ্জয় কারোল যে এটা কোনো আর্থিক এমার্জেন্সি নয়।
ঠিকই তো বলেছেন, তো আর্থিক এমার্জেন্সি নয় যে তুমি দিতে পারবে না। আর্থিক এমার্জেন্সি যখন জারি হয় তখন রাজ্য সরকার কোনো খরচাই করতে পারে না, ন্যূনতম খরচা ছাড়া। এইসব কথা বললে আমরা যদি হাইকোর্টকে দেখিয়ে দেবো পরের দিন যদি সুযোগ হয় যে এই সমস্ত ধম্মক করতে করতে কত টাকা খরচা করছেন রাজ্য সরকার।
বলছি এই যে বেঙ্গালুরু, চেন্নাই, তামিলনাড়ু, দিল্লি এত দিকে চলে যাচ্ছে, যে পশ্চিমবঙ্গের ডিএটা নিয়ে তিনি কোন
তার কারণ হচ্ছে এটা পরিকল্পিতভাবে সুপ্রিম কোর্টের কাছে পশ্চিমবঙ্গের অবমাননা করছে। এটা পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতা বুঝতে পারছেন না। এটা তাই কি প্রমাণ হচ্ছে যে অন্যান্য রাজ্য তারা তাদের কর্মীদের দিয়ে দিচ্ছেন, সেটাকে তুমি দৃষ্টান্ত করে আর আমার রাজ্যে দিয়ে দিচ্ছি না, তার তুমি বাহবা করবার চেষ্টা করছো। এরা তো প্রকৃতপক্ষে পরিকল্পিত উপায়ে পশ্চিমবঙ্গের বদনাম করছেন।
বলছি যে ঝাড়গ্রামের মানুষ ভালো আছে এটাই বড় পাওনা, একেবারেই তিনি বলে দিচ্ছে সিপিআইএম জমানায় ঝাড়গ্রামের মানুষ ভালো থাকতো না।
ঠিক কথাই বলেছেন, সিপিআইএম জামানায় ওখানে মাওবাদীরা ভালো থাকতে পারতো না, তাদের সঙ্গে সিপিআইএমের টক্কর হতো। এখন মাওবাদীরা ওখানে আনন্দে আছেন মমতার প্রশ্রয়।
বলছি মুখ্যমন্ত্রী ঘাটাল যাচ্ছেন, ঝাড়গ্রাম যাচ্ছেন, সেখানে কয়েক কোটি টাকার প্রকল্প, হেনা তেনা অনেক কিছু তিনি উন্নয়নের কথা বলছে, এদিকে ডিএ দিতে গেলে কোমর ভেঙে যাচ্ছে।
আচ্ছা, গত 11 বছর ধরে বা 14 বছর ধরে, 11 বছর না, উনি কত প্রকল্প ঘোষণা করেছেন তার একটা লিস্ট চাইবেন তো মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখার সুযোগ হলে, যে দিদি আপনি 2011-র পর থেকে তো এসেই বললেন কি 90% কাজ হয়ে গেছে, আর কিছু কাজ বাকি নেই, এবার সকালে পায়ের ওপর পা দিয়ে ঘুমোন। তাহলে এখনও ঘাটাল ঝাড়গ্রামে এই পরিস্থিতি কেন? এমন পরিস্থিতি তো বাম আমলে কেউ দেখা যায়নি। বলেন বাম আমলে ক্যামেরা ছিল না, বাম আমলে সাংবাদিকরা আসেনি, বামেদের বিরুদ্ধে লিখতো না একটা না। সুতরাং মিথ্যা বলার একটা সীমা আছে, তো উনি তো মিথ্যা কোনো সীমাকেই বজায় রাখেন না।
বলছি ডিএ মামলার ক্ষেত্রে সেই শ্বেতপত্র তারা এখনো প্রকাশ করতে পারছে না কেন? রাজ্য সরকার সেই শ্বেতপত্র এখনো প্রকাশ কেন?
পারবে না, জীবনে পারবে না। কারণ এই রাজ্য সরকারের সঙ্গে শ্বেত এই শব্দটার কোনো রকম সাযুজ্য নেই, এদের সব কালো।
এর পিছনে
শ্বেতপত্র প্রকাশ করতে পারবে না ওরা, একটা কালো পত্র প্রকাশ করতে পারে যার মধ্যে দেখা যাবে কত লক্ষ কোটি টাকা জনগণের করের টাকা ওরা নয় ছয় করেছে।
না, তারা তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, ডিএ দিতে গেলে এগুলো দিতে পারবে না, এত জনমুখী প্রকল্প দিতে পারবে না।
লক্ষ্মী ভাণ্ডার কন্যাশ্রী দিচ্ছেন, পাশাপাশি কী হচ্ছে আমাদের নাবালিকা বিয়ে বেড়ে গেছে, নাবালিকা মেয়েরা অন্তঃসত্ত্বা হচ্ছেন তার সংখ্যা বেড়ে যাচ্ছে, নাবালিকা মেয়েরা স্কুলে আসা ছেড়ে দিয়েছেন। তো এগুলো হচ্ছে কন্যাশ্রীর ফল। অস্বীকার করতে পারবেন কন্যাশ্রী, রূপশ্রী এসবের ফল।
এত শ্রী দিয়ে কি সত্যি শ্রীবৃদ্ধি হচ্ছে?
এত এত
পশ্চিমবঙ্গে যে শ্রীবৃদ্ধি আদৌ কি হচ্ছে এত শ্রী দিয়ে?
এত এত শ্রী দেওয়ার ফলে একটা বিশ্রী রূপ বেরিয়ে এসছে। পশ্চিমবঙ্গের পথঘাট খুব উনি লাফালাফি করেছেন, পথশ্রী করেছেন, কি অবস্থা পথে ঘাটে।
সোনারপুর থেকে শুরু করে একাধিক,
শুধু সোনারপুর, এখান থেকে দমদম এয়ারপোর্টে যেতে গেলে পরে আমাদের কোমর ভেঙে যাচ্ছে। সাধারণত এয়ারপোর্ট যাওয়ার রাস্তাগুলো সাধারণত খুব ভালো থাকে, যা অন্তত বাম আমলে ঝকঝকে চকচকে ছিল। দান তো আমাকে প্রায় যাতায়াত করতে এয়ারপোর্টে কোমর ভেঙে যায়, এমন রাস্তার অবস্থা।
কেন বাজেটে তো কয়েক কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাস্তাঘাট নির্মাণ।
বরাদ্দ করা হয়েছে, তার মধ্যে কয়েক কোটি টাকা উনি এবং ওনার কর্মীদের পকেটে গেছে, সেটা হিসেব হোক।
শেষ একটাই প্রশ্ন, মঙ্গলবার দিন এই DA মামলার ক্ষেত্রে আবারও একটা শুনানি রয়েছে, এই শুনানি কি হতে পারে বা আপনাদের
শুনানি আমাদের তো বলা হয়ে গেছে, রাজ্য সরকার বলবার জন্য বারবার সময় চাইছেন। ওরা একজন না, ওরা তিনজন চারজন কৌশলী রাজ্য সরকার হয়ে বলছেন। এমন রাজ্য সরকারের শক্ত মামলা এসে তাকে বোঝাবার জন্য তিন চারজন কৌশলী লাগছে। তা সবার হয়ে গেছে। এখন শুনেছি কপিল সিবাল তিনি বলার জন্য সময় চেয়েছেন, তিনি বলুন।
বলছি সময় নেওয়ার ফলে আদতে কিছু কি রাজ্য সরকারের জয়ের সম্ভাবনা বা আপনাদের যারা এই
দেখুন, আমি তো কোনো রকম স্পেকুলেট করি না, আমি জ্যোতিষীও নেই। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমরা আমাদের আইনি সওয়াল করেছি, আইনি সওয়াল করে ওরা আজ এখনও পর্যন্ত জিতে আছি। আগামী দিন সুপ্রিম কোর্টেও আমরা জিতবো, এই ভরসা আমাদের আছে। কেন আমাদের বক্তব্যটা আইন এবং যুক্তির উপর দাঁড়িয়ে, আমাদের বক্তব্যটা বঞ্চনা করার মানসিকতার উপর দাঁড়িয়ে অপযুক্তি নয়। এই প্রশ্ন তো সরকারি কর্মচারী শুধু না, সমস্ত পশ্চিমবঙ্গের এই প্রশ্ন তোলা উচিত। রাজ্য সরকার যখন নতুন পে কমিশন করেছিলেন, পঞ্চম পে কমিশন, সেই পে কমিশনে যখন তারা মান্যতা দিলেন, তখন রাজ্য সরকার কিন্তু তাদের কি পরিমাণ আর্থিক বোঝা হবে এটা বুঝেই নিয়েছিলেন। দেখবেন আপনারা পে কমিশন চালুর আগে একটা অংশের তারা প্রায় 2 বছরের টাকা তারা বলেছেন আমরা দিতে পারবো না। তার মানে তখন তাদের আর্থিক অসুবিধে ছিল, তারা বলেছেন, কর্মচারীরা মেনে নিয়েছেন। পরবর্তীকালে যখন পে কমিশন গ্রহণ করা হলো, তখন টাকা নেই এই কথা বলাটা হচ্ছে এক ধরনের ছল চাতুরি। টাকা গেল কোথায়, টাকা কেন নেই, এই সমস্ত প্রশ্ন এটা সাধারণ মানুষকেই করতে হবে।
তাহলে বলছি তাহলে এই আমাদের পাড়া আমাদের সমাধানে বুথ পিছু 10 লক্ষ টাকা, ক্লাবগুলোকে নিলামি, ক্লাব নিলামির মতো কখনো 90 লাখ কখনো 1 লাখ 10, এই টাকাগুলো তাহলে কোথাকার টাকা?
এইটাই তো হচ্ছে যে মানুষের ন্যায্য পাওনা থেকে মানুষকে বঞ্চিত করে তাদের সামগ্রিকভাবে একটা দুর্নীতিমূলক ব্যবস্থার সঙ্গে জড়িয়ে দাও।
কেন মন্ত্রীরা দুর্নীতি করছে, এতে মানুষের ক্রোধ বাড়বে। এখন যদি মন্ত্রীরা কৌশল করে সমাজের একটা বৃহত্তর অংশকে এই দুর্নীতির অংশ করে নিতে পারে, তাহলে লোকে আর দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে না। এই পরিকল্পনা থেকে এই ক্লাবকে টাকা দেওয়া, পুজোয় টাকা দেওয়া, ইমাম ভাতা দেওয়া, পুরোহিত ভাতা দেওয়া, বিভিন্ন বিশ্রী প্রকল্প চালু করা, এর উদ্দেশ্যটা কি? যে তুমি আমার কথা মতো চললে তুমি এই টাকা পাবে, সে টাকা টাকার জনগণের টাকা। কিন্তু ন্যায়সঙ্গত অধিকার যদি হয় তখন সে তো তার কথা মতো চলবে না, সে তো আইনি ন্যায়ের ওপর চলবে। সেই জন্যই ন্যায়সঙ্গত অধিকারকে বঞ্চিত করো আর ব্যাপকভাবে সমাজকে দুর্নীতিতে যুক্ত করে দাও, তার জন্য টাকা খরচা করো। এই রাজনৈতিক মানসিকতা নিয়ে এই রাজ্য সরকার চলছে।